আসসালামু আলাইকুম, জাহিদ জিহাদ ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। ভিউয়ার্স দেখেন এই টার্নিংগুলি দেখেন, সবসময় বামে লয়ে যাবেন, এই সবসময় বামে লয়ে টার্নিং লবেন, আপনার জন্য মঙ্গল, আরেকজনের জন্য মঙ্গল। ড্রাইভ করার ক্ষেত্রে দেখেন টার্নিংগুলো যা আছে এগুলা সবসময় বামে ইউজ করবেন। আর যদি ডানে যাইতেই হয় তাহলে অবশ্যই ডানে সামনে খেয়াল করে পরে আপনি ডানে লবেন। আচ্ছা, সামনে কি মোড় আছে নাকি? সামনে কি মোড় আছে না?
হ্যাঁ, মোড় আছে।
মোড় আছে। তাহলে তুমি ডানে যেতে গেলে কি করতে হবে?
ডানে ইন্ডিকেটর দিতে হবে।
ইন্ডিকেটর দিতে হবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আমরা এখন ডানে যাব, অবশ্যই ইন্ডিকেটর দিয়েছি, এই দেখেন। আচ্ছা, এই যে ডানে, ডানে যাব, 1 নাম্বার। চালাস।